আনা লহুল হক যা আমরা এক কথায় বলি জমিনদার জয় জিন্দাবাদ জমিনদার জয় জিন্দাবাদ সৃষ্টিদার জয় আইন চলবে তা সম্মানিত অতিথির আপনার একটা বাড়ি আছে বাড়ির মালিক আপনি সেখানে সংসারে যদি আপনার কথা না চলে বাইরের কোন লোকের কথা চলে সংসারে শান্তি না অশান্তি আপনার একটা ব্যবসা আছে মালিক আপনি আপনার কথা চলে না ওখানে অন্য কর্মচারী পার্টনার যে আছে তার কথা চলে ব্যবসায় না আপনার একটা প্রতিষ্ঠান আছে ওটার মালিক আপনি আপনার কথা চলে না ওখানে আশেপাশে লোকদের কথা শুনতে হয় তার আলো প্রতিষ্ঠান চালাতে হয় প্রতিষ্ঠান বছরে আমরা একের পর এক এরকম আশপাশের লোক পাটনার এবং অন্যদের কথা শুনে বাংলাদেশ পরিচালিত হয়েছে শান্তির পরিবর্তে শান্তি সচলের পরিবর্তে অচল সুন্দরের পরিবর্তে আদের মাঠে খেলা হয় আপনি কালকে এই কথা বলেন আপনাকে অযদ্দ ঘোষণা করা হবে আপনাকে খেলতে দেওয়া ছড়াই এটা বিবেক সম্বন্ধনা বিবেক বর্জিত খেলতে না দিলে তারে অযদ্দ ঘোষণা করা যাবে না আমাদের বাংলাদেশের সাধারণ একটা বিবেকের কাছে এই আত্মনত করতে পারি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ 54 বছরে আমরা দলের পর দল মতের পর মত প্রতীকের পর দেখতে দেখতে আমরা ক্লান্ত দেখতে দেখতে আমরা টান্ত আমরা পরিশ্রান্ত আমাদের পরিবার মুসলমানের দেশে মৃত্যুর আগে একবার স্তম্ভ

গাড়ি রিহার্সাল দিয়েছে মাত্র এই রিহার্সালে দুই জনম চিকিন দামন্ত রায় ঠালিয়ে ঘোষণা করেছিলেন দুই টাকার দুর্নীতি প্রমাণ করতে পারলে সমাজ স্থানের সাধারণ সহযোগী সদস্য পাঁচ থেকে অল্প হতেremo অভিজ্ঞতা নাই ভবিষ্যতে রাষ্ট্র চালাইতে লাগে মিনি পার্লামেন্ট চালাই আসতে হবে মিনি পার্লামেন্ট চালান তারপরে মানুষ বিবেচনা করবে আপনারা ফুল পার্লামেন্ট চালাইতে পারেন কিনা মিনি পার্লামেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদ মিনি পার্লামেন্ট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাথে সংসদ তাদেরকে জিজ্ঞেস করতে চাই মিনি পার্লামেন্ট যখন হয় তখন আপনারা বলেছিলেন ওখানে তো আমাদের সরকারে ভোট দেবে দেওয়ার তো কেউ নাই নাই যেখানে বলেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ

ওই আমরা জানা আমরা মিলার শরীর আমরা নবজাতকের কানে আজান দেওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব শেষ ওনারা নির্বাচিত হয়েছে চালাইতে পারবেন না ছাত্র ভালো পাস করতে পারবে না পাস করলেও চাকরি পাবে না চাকরি পাইলেও বেতন পাবে না বেতন পাইলেও বরকত হবে না বরকত হইলেও সংসার চলবে না যুক্তি আর কোন শেষ নাই বললো ভোটই দিতে পারবে আমাদের তারা ভোট দেবে তাহলে কাজ করলো বললো কাজ করে ঠিকতে পারবে না বলে ঠিক টাইমে কাজ করতে পারবে না বলে কাজ করতে পারবে সামনে আগাইতে পারবে না আমাদের মেয়ে পার্লামেন্টে আমরা দেখিয়েছি সিন্ডিকেট মাদক গণরম ভাইয়ের রাজনীতি এবং সেখানে মেধার পরিবর্তে সন্ত্রাসের ঝনঝন্ডির পরিবর্তে আজ ঢাকা বিশ্ববিদ্যালয়

গ্রামে হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় হয়েছে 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 হব্লাহের পানি দিয়ে মসজিদার ভিজে দিয়ে

আজকে একটা কথা বলি ওনার সম্পর্কে আল্লাহ মাফ করুন যেন বারাবারি না হয় যদি আপনারা ওনাকে এখানে এখনো বলে সন্দেহ তালিকায় রাখেন প্রয়োজন আমি বাউফলবাসীর সাথে আলাপ করবো আমি বাউফল নিয়ে যাব আমি বাউফলে নিয়ে ওনাকে এমপি বানাই আপনাদের কাছে নেব কিন্তু আজকে কথা দিতে হবে এরকম নিরাপত্তার মুক্ত স্বাস্থ্য সচেতন

কোরআনের বর্ণনা করেছেন এই কোরআন নাজির করা হয়েছে শুধু মুসলমানদের জন্য নয় গোটা মানব জাতির জন্য আমরা জিকার মাথা কথা এবং এখানকার সমস্ত অঞ্চলের মানুষদেরকে একত্রিত করে ঐক্যবদ্ধ একটা যে কাছে গড়ে তোলার চৌকাছা গড়ে তোলার আহ্বান জানে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ